নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন সবাই, আর আমিও ভালো আছি। এখন সকাল সাড়ে পাঁচটা বাজে। সকালে হরিনামের দলের খোলকি খোলকোত্তালের আওয়াজের আমার সকালে ঘুম ভেঙে গেছে। তো বাবুর শরীর খারাপ, সেজন্য সকাল সকাল উঠেছি তাড়াতাড়ি। উঠে যত কাজ আছে সেগুলো, বাসি কাজ সেগুলো সেরে নেওয়ার চেষ্টা করছি, কেননা ওর একটু বেলার দিকে ওকে ডাক্তারখানায় নিয়ে যেতে হবে। রাত থেকেও জ্বর, খুব কাঁদছিল। তো সেই জন্য ভাবলাম যে সকাল সকাল উঠে তাড়াতাড়ি কাজকর্মগুলো যেগুলো আছে বাসি কাজ সেগুলো সেরে নিই। সকালে উঠলে একটা সুবিধা কী জানো তো, যে টাইমের কাজ টাইমে সব কিছু, সময়ে সব কিছু হয়। আর রবিবার মনে হয় যে একটু দেরি করে উঠবো, কিন্তু দুপুরে খাওয়া দাওয়া একটু দেরি হয়ে যায়। সেজন্য ভাবলাম যে একটু তাড়াতাড়ি উঠলে সব কিছু টাইমেই হবে আর কি, খাওয়া দাওয়া সব কিছুই তাড়াতাড়ি হবে। সেজন্য তাড়াতাড়ি উঠে সব কাজকর্মগুলো সব কথা মাথায় রেখে কাজগুলোও তাড়াতাড়ি সেরে নিচ্ছি। রাতে সৌজন্য খুব একটা ভালো ঘুমায়নি, সেজন্য এখন ঘুমাচ্ছে। এখন কেউ ঘুম থেকে ওঠেনি, আমি উঠে পড়েছি, উঠে কাজগুলো সেরে নিচ্ছি। ও ওঠার আগে যতটা পারি আমি কাজ সেরে নেওয়ার চেষ্টা করি, যত কাজ থাকে সংসারে সেগুলো সেরে নেওয়ার চেষ্টা করি, কেননা ও উঠলে তো আর কাজ করতে পারি না, সেজন্য ওকে নিতে হয় কান্না করে। সকালে ঘুম থেকে উঠলে ওর মুখ ধোয়ানো বা এমনি খাওয়ানো, পটি করলে সেগুলো পরিষ্কার করা, এমনিতে সংসারে টুকিটাকি ওর পিছনে একটু বেশি কাজ থাকে আর কি। সেজন্য যতটা পারি একটু তাড়াতাড়ি কাজগুলো সেরে নেওয়ার চেষ্টা করি ঘুম থেকে ওঠার আগে। আজকে কার্তিক মাসের এক তারিখ সকালবেলা। তো যখন সকালে খোলকোত্তালের আওয়াজ পেলাম সকালে, বেশ ভালো লাগলো। এই মাসটা বেশ আমার খুব ভালো লাগে। এমনিতে শীত আসলেই বেশ ভালো লাগে, খুব ভালো লাগে, কেননা শীতের সময় যে একটা ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আমার শীতকালটাই খুব ভালো লাগে। কিন্তু সকালে উঠতে একটু কষ্ট হয়, উঠতে কষ্ট হলেও শীতকালটা বেশ ভালো লাগে। আর সন্ধ্যাবেলা করে এই যে গিম ভাগবত পাঠ হয়, মাইকের আওয়াজে শুনতে পাই আর কি। সকালে হরিনামের দল যায়, নাম হয়। এই যে সময়টা, এই কার্তিক মাসটা খুব ভালো লাগে। আর এমনিতে তো এই মাসে তো পূজা আসতে প্রচুর হয়। কালকে শনিবার ধনতেরাস গিয়েছে, আজকে রবিবার, আর রাত পোহালেই কালী পুজো। তো একটা আনন্দ কাজ করছে মনের মধ্যে। অনেকে আসবে বাপের বাড়ি, অনেকে বাপের বাড়িতে যাবে। এটা একটা ভালো, বেশ খুব সুন্দর সময়টা, খুব ভালো লাগে। তো সকালের কাজকর্ম মোটামুটি সব শেষ। বাবু কালকে শরীরটা একটু বেশি খারাপ ছিল, ও দুপুরবেলা বিছানায় পটি করে দিয়েছে, কিছু জামা কাপড় পরেছে, তো সেগুলো আমি ধুয়ে নেব স্নান করে। স্নান করতে যাবো, একেবারে সব পরিষ্কার করে নিয়ে আসবো। তো আমি এসে দেখছি যে ও উঠে গেছে। তো আমি ঠাকুর ঘরটা সেরে নিয়েছি, স্নান করে এসে জামা কাপড়গুলো এখনও মেলেনি, ঠাকুর ঘর সেরে নিয়েছি। ঠাকুর ঘর সেরে নিয়ে সঙ্গে সঙ্গে প্রেশারে আমি কাল থেকে কাল দুপুর থেকেই সৌজন্য কিছু খায়নি, সেজন্য সকালবেলা এসে মাত্র ঠাকুর ঘর সেরে সঙ্গে সঙ্গে প্রেশারে গোবিন্দভোগের চালের একটু খিচুড়ি বসিয়ে দিয়েছিলাম খাওয়ার জন্য। সকালে টিফিনের জন্য পরোটা ঘুগনি কিনে দুপুর ওকে ডাক্তার দেখাতে নিয়ে গেছিলাম। ডাক্তার দেখিয়ে এসে রান্না টান্না করে নিয়েছি। রান্নার ভিডিওটাও করা হয়নি। তো ওই চোদ্দো শাক খেতে হয়, চতুর্দশী চতুর্দশী লেগেছে, সেই জন্য চোদ্দো শাক ভাজা করেছি, দু রকম তরকারি করেছি, মা ট্যাংরা মাছ রান্না করেছি আর কচু দিয়ে চিংড়ি রান্না করেছি। তো চোদ্দো প্রদীপ জ্বালাতে হয়, সেজন্য দুপুরবেলা বসে বসে খাওয়া দাওয়া সেরে নিয়ে এখানে আমি প্রদীপ বানাচ্ছি। এই প্রদীপগুলো সন্ধ্যাবেলা জ্বালবো। বাবুকে খাইয়ে টাইয়ে ওর বাবার কাছে দিয়ে দিয়েছি, সমীরের কাছেও এখন ঘুম পাড়া।